দেখ না কত স্বাদ, সেই স্বাদ বোধ হয়ে গেছে।
একদম সেই স্বাদ।
ওই যে তোর ওই যে থলি, তোর মাথার বগলে বাজ যাচ্ছে, তোর মাথার মধ্যে ওই যে গালের মধ্যে বাজ যাচ্ছে ওটি। হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছ থেকে সাজনা পাতা পাড়া হচ্ছে, সাজনা গাছ থেকে সজনে পাতা, একদম সকাল সকাল কচি কচি সজনে পাতা।
এটি ভেঙে যে মটমট এটি ভেঙে দে, তোর মাথার মধ্যে পাতাটি। হ্যাঁ, মুসরা ভেঙে নিয়ে আয়। এনা আলু সিদ্ধ করলাম, তারপর আলু ভর্তা বানামো, আর এই মুহি ভর্তা বানামো, আর শুটকি ভর্তা বানামো, আর শাক রানমো।
এই যে বাহ, আলু ভর্তার মুখী ভর্তা। হ্যাঁ,
আজ এটি রান্না
আজকে তো একদম সকাল সকাল ভর্তার বাজার।
ভর্তা বাতি বানামো আজ।
এই যে গাছ থেকে কিন্তু আপনার এই যে তুলে নিয়ে আসা হইলো। এই যে সাজনে শাক কিন্তু এখন পরিষ্কার করে সুন্দর করে কচি কচি, দেখুন কত কচি কচি সাজনে পাতা, এগুলি কিন্তু এই যে বেছে নেওয়া হচ্ছে।
কচি কচি তো এই যে সাজনা পাতা বাচ্চা আজ শাক রানমো। কচি পাতা গাছ গাছ হতেন পাইরা নিয়ে এলাম, এই যে শাক দি
আগুন ধরেন দুমা লাগবে।
নাতি নিয়ে বাইরে দিল।
নাতিটা বাইরে দিল। দুটা পাহা দেখছে না, পাহা আছে না, ওটা পাহা থাকলে খেয়েছে।
শহর অঞ্চলের মানুষেরা এই সাজনার আটাগুলা আপনার এই পাতাগুলি একদম কিনে নিয়ে তারপর কিন্তু শাক ভাজি করে খেতে হয়। আর গ্রামের মানুষের মন চাইলেই নিজের গাছ থেকে উঠাই নিয়ে শাক ভাজি করা যায়।
আমার হলো কসকসা মসমসা।
একদম ফ্রেশ। কিছুক্ষণ আগে গাছ থেকে আপনার হুম হুম
দেখছেন পাতাটি দেখছেন, এই যে দেখ কসকসা মসমসা না, আর বাজারতে কিনে নিলে ওটা নিলে যায়।
বলটা তো
একদম কচি কচি কমলা কমলা পাতা একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু বেছে নেওয়া হচ্ছে। আর এরপর আপনাদেরকে আজকে করে দেখানো হবে মুখী ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, তার সাথে সাজনে পাতা শাক ভাজি। বাহ প্রিয় ভিউয়ার্স, সকালের নাস্তায় নানির হাতে স্পেশাল বিভিন্ন আইটেমের রেসিপি। বাহ, শাক বাছা শেষ। হ্যাঁ, এই যে পরিষ্কার করে সুন্দর করে কিন্তু শাকগুলো বেছে নেওয়া হলো।
আবার ডেরা ডোরা সুদা খেলে আরো বেশি ভালো।
নানি তাহলে কি করতেছেন?
শুটকি খোলা দেই।
শুটকি। হ্যাঁ, এই যে আপনার শুটকি ভর্তা করা হবে, আর এর জন্য কিন্তু শুটকি ভেজে নেওয়া হচ্ছে, তার সাথে আপনার রসুন সব একসাথে কিন্তু ভেজে নিয়ে আপনার শুটকি ভর্তা পাটায় ফেসে, হ্যাঁ পাটায় ফেসে শুটকি ভর্তা করা হবে,
শুটকি বলতে রসুন টসুন দিয়ে রসুন কিছু ভাজা হয়ে যাক।
শুনুন লাগবো। তোর মোবাইলই নেই।
একদম ভাজা ভাজা। হ্যাঁ দেখুন কত সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, ভাজা ভাজা করে হচ্ছে একবারে।
লাল লাল করে।
ওটাই তো মনে করেন যে বাসা কাজটা।
শুটকি খোলা দিয়ে শাক হালাই। রসুন বাজবে না শুটকি
শাক এখন সিদ্ধ করা হবে। হ্যাঁ, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই যে একদম কচি শাক দেখুন, আর সাজনে পাতার কচি শাক অল্প সময়ের মধ্যে একদম সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এরপর কিন্তু ভেজে নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এই সাজনে শাকের এটা কিন্তু মজাই আলাদা। যারা আসলে সাজনে শাক খেতে পারেন তারা জানেন এর বিশেষ উপকারিতা রয়েছে। যাদের শরীরে ব্যথা করে তারা কিন্তু চাইলে সাজনা শাক খেতে পারেন, আর এটা করলে কিন্তু আপনার শরীর ব্যথা অনেকটাই উপশম হয়।
লবণ দিয়ে দিতেছি।
একদম কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু শাক দেখুন কতটা সিদ্ধ হইল। আর এই সিদ্ধ করা শাকই এখন তেল, মরিচ, পেঁয়াজ কুচি সব দিয়ে ভেজে নেওয়া হবে।
তেল ভাজবো।
হ্যাঁ,
হ্যাঁ
তারা কি দিবে
বাহ নানি, একদম জর্জরা করে নেওয়া হলো। হ্যাঁ, আর এখন তেলে ভেজে নেওয়া হবে।
হ্যাঁ, না ওটা ভিতরে লাগে
দেখুন জর্জরা করে নেওয়া হলো আর এখন তেলে ভেজে নেওয়া হবে।
জড় করলাম না, তেল দিয়া দিছি।
কি বলবো?
হ্যাঁ, ও
আচ্ছা, তারা কোনদিন
ওই তেলের বোতল কই?
লাল লাল করে বানাইছে শাক।
এই যে আপনার শুকনা মরিচ দিয়ে দেওয়া হলো, আর পেঁয়াজ রসুন কিন্তু একদম লাল লাল করে ভেজে আপনার সেই পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ঝরঝরে ভেজে নেওয়া আপনার সাজনে পাতা। সজনে পাতা দেখুন একদম মচমচে ভেজে নেওয়া হলো, তেল তেলা করে, হ্যাঁ
তেল তেলা হইতেছে না, কত স্বাদ, সেই স্বাদ বোধ হয়ে গেছে।
একদম সেই স্বাদ।
গরম গরম ভাত দিয়ে খালে শুনলে বিষ ব্যথা ব্যথা সব যাবো গা, বিষ ব্যথা সব যাবো গা।
হ্যাঁ, শরীরে বিষ ব্যথা সব শেষ,
হ্যাঁ, শাক ভাজি হয়ে গেছে। শুটকি ভর্তা বানামো, আলু ভর্তা বানামো।
শাক ভাজি হয়ে গেছে। এই যে আর এখন শুটকি ভর্তা, আলু ভর্তা হ্যাঁ করা হবে। দেখুন একদম কত সুন্দর করে তেল তেলা শাক ভাজি করা হলো। আর এটা এখন আপনার নামানো হবে।
একটা মাঝে দিয়ে রাঁধলাম আর এটা দিয়ে শাক ভাজি পাতলা। আনা এই যে শুটকি ভর্তা করবো আর এই যে আলু ভর্তা করবো।
শুটকি ভর্তা, হ্যাঁ বাহ, আলু আর মুখী। দেখুন এখন শুটকি ভর্তা করা হবে। একদম মচমচে ভেজে নেওয়া হয়েছে আপনার সেই শুটকি, তার সাথে শুকনা মরিচ পাটায় ফেসে ভর্তা করা হবে।
শুটকি, হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই এর আগে নানির শুটকি ভর্তা দেখেছেন, আবার কিন্তু অনেকে দেখতে চেয়েছেন নানির হাতে মজাদার শুটকি ভর্তা। আমরা কিন্তু আবারও হাজির হয়ে গেছি নানির কাছে। নানি আজকে আপনাদেরকে সে মজা করে আবারও পাটায় ফেসে শুটকি ভর্তা করে দেখাবে। দেখতে থাকুন নানির হাতে মজাদার সুস্বাদু লোভনীয় স্বাদের শুটকি ভর্তা। শুকনা মরিচ সুন্দর করে কিন্তু পাটায় ফেসে নেওয়া হচ্ছে, আর এরপর আপনার শুটকিগুলো ফেসে নেওয়া হবে। হ্যাঁ,
এটা শুটকি ভর্তা করবো। এই যে মুহি আলু এক কান ছিল্লা থইছি, এটি ভর্তা বানামো।
একদম আঠালো শুটকি ভর্তা হবে। ভর্তা কিন্তু শুটকি ভর্তা হয়ে গেল। দেখুন কত সুন্দর একদম আঠালো শুটকি ভর্তা। আর এরপর এই যে আলু ভর্তা করা হবে, একদম মজা করে আলু ভর্তা। প্রিয় ভিউয়ার্স, এই যে পাটায় ফেসে কিন্তু শুটকি ভর্তা করে নেওয়া হলো। ঝাল ঠিক আছে না নিয়ে?
জালের শুরু তো আমি হইতে পারতাম না, যে জাল দিছি।
বাহ, একদম ঝাল ঝাল। হ্যাঁ, আর গরম ভাতের সাথে আহা শুটকি ভর্তা, তার সাথে আপনার সজনে পাতার শাক ভাজি, আলু ভর্তা, ডাল, বাহ আজকে কিন্তু একদম খাবারে জমে যেন ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ, এই শাক ভাজা,
আর এখন আলু ভর্তা করা হবে।
আলু ভর্তা বানাই।
এই যে এদিকে আলু কিন্তু একদম পরিষ্কার করে খোসা ছাড়ানোর পর রেখে দেওয়া হয়েছে,
আর তোর বাইরের কাছে কিতা বানাই।
একদম সরিষা তেল দিয়ে। হ্যাঁ, আলুর ভর্তা
হ্যাঁ, সরষের তেল দিয়ে আলু ভর্তা বানাই। মুহি দিন ভর্তা বানাবো, আলু ভর্তাও সরষের তেল দিয়ে বানাবো।
একদম নরম নরম আলু। হ্যাঁ,
এই তো চাইলেছে
হুম।
গলাই নেই,
আর এখন মুখী ভর্তা।
মুহিটি গলাই নেই।
এই যে আলু দেখুন সুন্দর করে কাই করে নেওয়ার পর এখন মুখী। হ্যাঁ, এই যে মুখিও কিন্তু একদম গলিয়ে নেওয়া হচ্ছে মুখী ভর্তা করার জন্য।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বেশ তিন তিনটি আইটেমের ভর্তা আপনাদের দেখানো হচ্ছে। এদিকে আলু ভর্তা, মুখী ভর্তা, শুটকি ভর্তা, আরও সাজনা পাতা শাক দেখুন।
আর সাজনা পাতা শাক।
এই যে আপনার সেই শুকনা মরিচগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন একসাথে মিক্সড করে শুকনা মরিচ।
এই
হ্যাঁ, এই যে মুখী ভর্তায় দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
আর সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে।
মুহি ভর্তা।
বাহ, সরিষার তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে কিন্তু মজাদার মুখী ভর্তা এই যে হয়ে গেল। হ্যাঁ, এই যে মুখী ভর্তা হয়ে গেল।
হ্যাঁ,
আর এখন আলু ভর্তা করা হবে, একদম আঠালো আলু ভর্তা করা হবে।
আলু ভর্তা,
এই যে এদিকে আপনার সেই তেল দিয়ে দেওয়া হয়েছে, সরিষার তেল।
এই আলু ভর্তা বানাই,
আর এখন মরিচ, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি একসাথে মিক্সড করে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
আলু ভর্তা বানাই দিলাম।
সরিষার তেল দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তার এমনিতে একটা ঘ্রাণ চলে আসে। হ্যাঁ
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, সরিষার তেল দিয়ে শুকনা মরিচ, তার সাথে পেঁয়াজ রসুন কুচি দিয়ে করা হচ্ছে আপনার আলু ভর্তা, একদম আঠালো আলু ভর্তা করা হচ্ছে।
আলু ভর্তা
এই যে আরও আপনার সামান্য মরিচ একদম ভেঙে নেওয়া হচ্ছে যেন ঝাল ঝাল হয় আলু ভর্তা।
দিয়ে দিলাম জাল জাল করে। হ্যাঁ, কম হয়ে মনে হচ্ছে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু নানি আপনাদের বেশ মজার মজার কিছু রেসিপি তৈরি করে দেখালো। নানি আপনাদের তৈরি করে দেখালো সজনে পাতা শাকভাজি, তার সাথে শুটকি ভর্তা এবং কি আপনার মুখী ভর্তা, আলু ভর্তা। আজকে নানির হাতের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে আপনার ভর্তা করে রেখে দেওয়া হলো।
এদিক থেকে আবার দখল করে একলা পরশু দিছি।
বাহ, গরম ভাতের সাথে মজাদার এই সুস্বাদু ভর্তা।
এই হ্যাঁ হ্যাঁ, আসি, দেখা হবে।
হ্যাঁ নানি, আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
Tata bye bye, tata bye bye দিয়ে দিলাম।